ওম শান্তি। আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, যেমন তোমাদের এই নিশ্চয় রয়েছে যে ঈশ্বর সর্বব্যাপী নন, তিনি তোমাদের পিতা, ঠিক তেমনি অন্যদেরকেও বুঝিয়ে নিশ্চয় করাও, তারপর তাদের অপিনিয়ন অর্থাৎ মতামত নাও। আজকের মুরলির প্রশ্ন, বাবা তার নিজের সন্তানদের এমন কোন কথা জিজ্ঞাসা করেন যা অন্য কেউ জিজ্ঞাসা করতে পারে না? উত্তর, বাবা যখন বাচ্চাদের সঙ্গে মিলিত হন তখন জিজ্ঞাসা করেন, বাচ্চারা পূর্বে তোমরা কবে মিলিত হয়েছিলে? যা শুধু বাচ্চারাই বোঝে। তারা তৎক্ষণাৎ বলে, হ্যাঁ বাবা, আমরা পাঁচ হাজার বছর পূর্বে তোমার সঙ্গে মিলিত হয়েছিলাম। আর যারা বোঝে না তারা বিভ্রান্ত হয়ে পড়ে। এরকম প্রশ্ন করার মতো বুদ্ধি অন্য কারুর মধ্যেই থাকে না। বাবাই তোমাদেরকে সমগ্র কল্পের রহস্য বোঝান। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদেরকে আত্মাদের অসীম জগতের পিতা বোঝান যে এখানে তোমরা বাবার সম্মুখে বসে রয়েছ। বাড়ি থেকে বেরোনোর সময় যেন এই ভাবনাই চলে যে আমরা শিব বাবার কাছে যাই, যিনি ব্রহ্মার রথে বসে আমাদের স্বর্গের উত্তরাধিকার দেন। আমরা স্বর্গে ছিলাম, পুনরায় চুরাশি জন্ম পরিক্রমা করে এখন নরকে এসে পড়েছি। আর কোনো সৎসঙ্গে কারুর বুদ্ধিতে এই সমস্ত কথা আসে না। তোমরা জানো আমরা শিব বাবার কাছে যাই, যিনি এই রথে এসে পড়ানো। তিনি আমাদের অর্থাৎ আত্মাদের সঙ্গে করে নিয়ে যেতে এসেছেন। অসীম জগতের পিতার কাছ থেকে অবশ্যই অসীম জগতের উত্তরাধিকার পাওয়া যাবে। এ কথা তো বাবা বুঝিয়েছেন যে আমি সর্বব্যাপী নই। সর্বব্যাপী হল পাঁচ বিকার। তোমাদের মধ্যেও পাঁচ বিকার রয়েছে, তাই তো তোমরা অত্যন্ত দুঃখী হয়ে পড়েছ। ঈশ্বর সর্বব্যাপী নন, এই ওপিনিয়ন অবশ্যই লেখাতে হবে। বাচ্চারা, তোমাদের তো পূর্ণ নিশ্চয় রয়েছে যে ঈশ্বর পিতা সর্বব্যাপী নন। বাবা তো পরম পিতা, পরম শিক্ষক এবং পরম সদ্গুরু। তিনি অসীম জগতের সদ্গতিদাতা। তিনি শান্তি প্রদান করেন। আর কোনো জায়গায় এমন কথা কেউ মনে ভাবেও না যে আমরা কি প্রাপ্ত করব।
এ কেবলমাত্রই কানরস, রামায়ণ, গীতা ইত্যাদি শুনতে যায়, এর অর্থ কিছুই বুদ্ধিতে নেই। পূর্বে আমরাও পরমাত্মাকে সর্বব্যাপী বলতাম, এখন বাবাই বোঝান যে এ সবই মিথ্যা। এ বড় গ্লানির বিষয়। তাই এই অপিনিয়ন নেওয়া অত্যন্ত জরুরি। আজকাল যাদের দ্বারা তোমরা উদ্বোধন ইত্যাদি করাও, তারাও লেখে ব্রহ্মা কুমারীরা ভালো কাজ করছে, অত্যন্ত ভালোভাবে বোঝায়, ঈশ্বর প্রাপ্তির পথ বলে দেয়। এতে মানুষের মনে অবশ্যই ভালো প্রভাব পড়ে। তাছাড়া এই ধরনের অপিনিয়ন কেউ লেখে না যে সমগ্র দুনিয়ার মানুষ যে বলে ঈশ্বর সর্বব্যাপী, এ কথা সম্পূর্ণ ভুল। ঈশ্বর তো পিতা, টিচার, গুরু। এক তো মুখ্য কথাই হলো এটা। দ্বিতীয় হলো আবার এই অপিনিয়নও চাই যে এটা জানার পরে আমরা বুঝতে পেরেছি যে গীতার ভগবান কৃষ্ণ নয়, কোনো মানুষ বা দেবতাকে ভগবান বলা যায় না। ভগবান এক, আর তিনি হলেন পিতা। সেই পিতার কাছ থেকেই শান্তি আর সুখের উত্তরাধিকার পাওয়া যায়। এমন এমনভাবে ওপিনিয়ন নিতে হবে। তোমরা এখন যে সমস্ত ওপিনিয়ন নিয়ে থাকো সে সবের মধ্যে তারা কোনো কাজের কথা লেখে না। হ্যাঁ, এতটা তো লেখে যে এখানে অত্যন্ত ভালো শিক্ষা দেওয়া হয়। এছাড়া মুখ্য কথা হলো যার মধ্যে তোমাদের বিজয় নিহিত রয়েছে সেটা লেখাও যে ব্রহ্মা কুমারীরা সত্য কথাই বলে যে ঈশ্বর সর্বব্যাপী নন, তিনি হলেন পিতা, তিনি গীতার ভগবান। বাবা এসে ভক্তি মার্গ থেকে মুক্ত করে জ্ঞান প্রদান করেন। এই মতামত নেওয়ারও প্রয়োজনীয়তা রয়েছে যে এই জলবাহিত নদী গঙ্গা পতিত পাবনী নয়, তা হলেন একমাত্র বাবা। এমন এমন ওপিনিয়ন যখন লিখবে তখনই তোমাদের বিজয় হবে। এখনো সময় আছে। এখন তোমাদের সার্ভিস যেভাবে চলে এত খরচ হয়, এ তো তোমরা বাচ্চারাই একে অপরকে সাহায্য করো, বাইরের লোকেরা তো কিছুই জানে না। তোমরাই নিজেদের তন মন ধন খরচ করে নিজেদের জন্যই রাজধানী স্থাপন করো। যে করবে সেই পাবে, যে করে না সে পায়ও না। প্রতি কল্পে তোমরাই করো, তোমরাই নিশ্চয় বুদ্ধি সম্পন্ন হও। তোমরাই জানো যে বাবা যেমন পিতাও তেমন শিক্ষকও, আবার তিনি গীতা জ্ঞানও যথার্থ রীতি অনুসারে শোনান। ভক্তিমার্গে যদিও গীতা শুনেছ, কিন্তু রাজ্য কি প্রাপ্ত করেছ? না করনি। ঈশ্বরীয় মত বদলে গিয়ে আসুরি মত হয়ে গেছে, ক্যারেক্টার বিগড়ে গিয়ে পতিতি হয়ে গেছ। কুম্ভ মেলায় কত কোটি কোটি মানুষ যায়, যেখানে যেখানে জল দেখে সেখানেই চলে যায়, মনে করে জলের দ্বারাই পবিত্র হবে। এখন জল তো এখান ওখান থেকে নদীর মাধ্যমে আসতেই থাকে, এর দ্বারা কি পবিত্র হতে পারে? জলে স্নান করলেই কি আমরা পতিত থেকে পবিত্র হয়ে দেবতা হয়ে যাব? এখন তোমরা জানো যে কেউ পবিত্র হতে পারে না, এটা ভুল। তাহলে এই তিনটি বিষয়ে অপিনিয়ন নেওয়া উচিত। এখন বলে যে সংস্থাটি খুব ভালো, তাই অনেকের ভেতরে এই যে এক ভ্রান্ত কথা ভরা ছিল যে ব্রহ্মাকুমারীদের কাছে সম্মোহন শক্তি রয়েছে, তারা ঘর পরিবার থেকে ভাগিয়ে নিয়ে যায়, এইসব চিন্তাধারা দূর হয়ে যাবে, কারণ তাদের আওয়াজ এখন অনেক দূর পর্যন্ত বিস্তার লাভ করেছে, তাই না? বিদেশেও এই আওয়াজ পৌঁছে গিয়েছিল যে এনার ষোলো হাজার একশো আট জন রানী চাই, তার মধ্যে চারশো পাওয়া গেছে, কারণ ওই সময় সৎসঙ্গে শ চারেক আসত। বহু লোক বিরোধিতা করেছিল, পিকেটিং ইত্যাদিও করেছিল, কিন্তু বাবার বিরুদ্ধে কেউ কিছু করতে পারেনি। সকলেই বলতো, এই জাদুকর আবার কোথা থেকে এসেছে, আবার কেমন ওয়ান্ডার দেখো। বাবা তো করাচিতে থাকতেন, পুরো দল তখন নিজের থেকেই নিজেরাই নিজেদের একত্রিত করে পালিয়ে এসেছিল। কেউ জানতেও পারেনি যে নিজেদের ঘর থেকে তারা কিভাবে পালিয়েছে। এও ভাবেনি যে এরা এতজন কোথায় গিয়ে থাকবে। তখন বাবা তৎক্ষণাৎ একটি বাংলো কেনেন। তাই এটাই হলো ম্যাজিক, তাই না? এখনও বলে যে এরা জাদুকরী, ব্রহ্মাকুমারীদের কাছে গেলে আর ফিরে আসবে না, এরা স্বামী স্ত্রীকে ভাই বোন বানিয়ে দেয়, তাই অনেকে তো আর আসেই না। এখন তোমাদের প্রদর্শনী ইত্যাদি দেখে সেই যে কথাগুলো বুদ্ধিতে বসে গিয়েছিল তা দূর হয়। এছাড়া বাবা যে ওপিনিয়ন চায় সেসব তো কেউ লেখেই না। বাবার তো সেই ওপিনিয়ন চাই, তারা যেন লেখে যে গীতার ভগবান কৃষ্ণ নয়। সমগ্র দুনিয়া মনে করে কৃষ্ণ ভগবান উবাচ।
কিন্তু কৃষ্ণ তো চুরাশি জন্ম সম্পূর্ণ করে, শিব বাবা হলেন পুনর্জন্ম রহিত। তাই এর জন্য অনেকের মতামত চাই। অনেকেই রয়েছে যারা গীতা জ্ঞান শুনে পুনরায় দেখবে। এ কথা সংবাদপত্রেও বেরিয়েছে যে গীতার ভগবান পরমপিতা পরমাত্মা শিব, একাধারে তিনিই পিতা, শিক্ষক, সকলের সদ্গতিদাতা। শান্তি আর সুখের উত্তরাধিকার একমাত্র তার কাছ থেকেই পাওয়া যায়। এছাড়া এখন তোমরা পরিশ্রম করো, উদ্ঘাটন করাও, মানুষের ভ্রান্তি দূর হয়, ভালো শিক্ষা প্রাপ্ত হয়। এছাড়া বাবা যেমন বলেন তাদের তেমনই ওপিনিয়ন লেখা উচিত। মুখ্য ওপিনিয়ন হলো এটাই। এছাড়া ওরা শুধু রায় দেয় যে এই সংস্থা খুব ভালো, এতে আর কি হবে। হ্যাঁ, ভবিষ্যতে যখন বিনাশ আর স্থাপনা আরও সমীপে আসবে তখন তোমরা এই অপিনিয়নও পাবে, বুঝে লিখবে। এখন তোমাদের কাছে আসতে শুরু করেছে, তাই না? এখন তোমরা জ্ঞান পেয়েছ, এক পিতার সন্তান আমরা সকলে ভাই ভাই। এ কথা কাউকে বোঝানো অতি সহজ। সর্ব আত্মাদের পিতা হলেন এক পরম পিতা, তার থেকে অবশ্যই পরম অসীম জগতের পদও প্রাপ্ত হবে, যা পাঁচ হাজার বছর পূর্বে তোমরা পেয়েছিলে। ওরা বলে কলিযুগের আয়ু লক্ষ লক্ষ বছর, তোমরা বলো পাঁচ হাজার বছর। কত পার্থক্য! বাবা বোঝান, পাঁচ হাজার বছর পূর্বে বিশ্বে শান্তি ছিল। এই এইম অবজেক্ট সম্মুখে রয়েছে। এনাদের রাজত্বে বিশ্বে শান্তি ছিল। সেই রাজধানী আমরা পুনরায় স্থাপন করছি। সমগ্র বিশ্বে সুখ শান্তি ছিল, দুঃখের কোনো নামই ছিল না। এখন দুঃখ তো অপার। গুপ্ত রীতিতে আমরা সেই সুখ শান্তির রাজ্য স্থাপন করছি, নিজেদেরই তন মন ধনের সহযোগ দ্বারা। বাবাও গুপ্ত, নলেজও গুপ্ত, তোমাদের পুরুষার্থও গুপ্ত। তাই বাবা সঙ্গীত, কবিতা ইত্যাদি পছন্দ করেন না। ওটা হলো ভক্তিমার্গ। এখানে তো নীরব থাকতে হবে। শান্তিতে চলাফেরা করতে করতেই বাবাকে স্মরণ করতে হবে, আর বুদ্ধির দ্বারা সৃষ্টি চক্রকে মন্থন করতে হবে।
এখন এই পুরনো দুনিয়ায় এ তোমাদের অন্তিম জন্ম। পুনরায় আমরা নূতন দুনিয়ায় প্রথম জন্ম নেব। অবশ্যই পবিত্র আত্মা চাই। এখন সব আত্মারাই পতিত। আত্মাকে পবিত্র করার জন্যই তোমরা বাবার সঙ্গে যোগযুক্ত হও। স্বয়ং বাবা বলেন, বাচ্চারা দেহসহ দেহের সর্বসম্বন্ধ ত্যাগ করো। বাবা নতুন দুনিয়া তৈরি করছেন, ওনাকে স্মরণ করলেই তোমাদের পাপ খণ্ডন হবে। আরে বাবা যিনি তোমাদের বিশ্বের রাজ্য ভাগ্য দেন, এমন বাবাকে তোমরা কেমন করে ভুলে যাও? তিনি বলেন, বাচ্চারা শুধুমাত্র এই অন্তিম জন্মে পবিত্র হও। এই মৃত্যুলোকে এখন বিনাশ সম্মুখে দাঁড়িয়ে রয়েছে। এই বিনাশও পাঁচ হাজার বছর পূর্বে হুবহু এইভাবেই হয়েছিল। এ কথা স্মৃতিতে তো আসে, তাই না? নিজেদের রাজ্য ছিল, তখন অন্য কোনো ধর্ম ছিল না। বাবার কাছে যখন কেউ আসে তখন জিজ্ঞাসা করে, পূর্বে কবে মিলিত হয়েছিলে? কোনো কোনো সুবুদ্ধি সম্পন্ন বাচ্চা তো ঝট করে বলে দেয়, পাঁচ হাজার বছর পূর্বে। আবার কেউ নূতন এলে তখন বিভ্রান্ত হয়ে যায়। বাবা বুঝে যায় যে ব্রাহ্মণী ঠিক মতো বোঝায়নি। পুনরায় তিনি বলেন, মনে করো, তখন স্মৃতিতে আসে। এ কথা তো আর কেউ জিজ্ঞাসা করতে পারে না। তাদের জিজ্ঞাসা করার মতন বুদ্ধি আসবেই না। তারা কি এই কথা জানে? যারা এই কুলের হবে, ভবিষ্যতে তারা অনেকেই তোমাদের কাছে এসে শুনবে। দুনিয়ার পরিবর্তন তো অবশ্যই হবে। চক্রের রহস্য বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন নতুন দুনিয়ায় যেতে হবে। এই পুরনো দুনিয়াকে ভুলে যাও। বাবা নতুন ঘর তৈরি করছেন, তাই বুদ্ধি তখন সেই দিকে চলে যায়। পুরনো ঘরের প্রতি তখন আর মোহ থাকে না। এ হলো অসীম জগতের কথা। বাবা নতুন দুনিয়া স্বর্গ স্থাপন করছেন, তাই এখন এই পুরনো দুনিয়াকে দেখেও দেখো না। মমত্ব যেন নতুন দুনিয়ায় থাকে, এই পুরনো দুনিয়ার প্রতি যেন বৈরাগ্য আসে। ওরা হঠযোগের দ্বারা পার্থিব জগতের থেকে সন্ন্যাস নিয়ে জঙ্গলে গিয়ে বসে। তোমাদের হলো সমগ্র দুনিয়ার থেকেই বৈরাগ্য। এতে অনেক দুঃখ রয়েছে। নূতন সত্যযুগী দুনিয়ায় অপার সুখ রয়েছে, তাই একে অবশ্যই স্মরণ করব।
এখানে সবকিছুই দুঃখদায়ক। মা বাবা প্রভৃতিরা সকলেই বিকারের পথে ঠেলে দেয়। বাবা বলেন, কাম মহাশত্রু, একে জিততে পারলেই তো তোমরা জগৎ জিত হয়ে যাবে। এই রাজযোগ বাবা শেখান, যার দ্বারা আমরা এই পথ প্রাপ্ত করি। তোমরা বলো, আমাদেরকে ভগবান স্বপ্নে বলেছেন পবিত্র হও, তবেই স্বর্গের রাজত্ব পাওয়া যাবে। তাহলে আমরা এক জন্ম অপবিত্র হয়ে নিজেদের রাজত্ব হারাবো কি? না, হারাবো না। এই পবিত্রতার কথাতেই তো ঝগড়া হয়ে থাকে। দ্রৌপদীও ডাকে যে দুঃশাসন আমাকে নগ্ন করছে। তারা এমন নাটকও দেখায় যে দ্রৌপদীকে কৃষ্ণ একুশটি শাড়ি প্রদান করেছে। এখন বাবা বসে বোঝান যে কত দুর্গতি হয়েছে, দুঃখ তো অপার, তাই না? সত্যযুগে অপার সুখ ছিল। এখন আমি এসেছি অনেক ধর্মের বিনাশ আর এক সত্য ধর্ম স্থাপন করতে। তোমাদের রাজত্ব প্রদান করে বানপ্রস্থে চলে যাব। আধা কল্প আমার প্রয়োজনই পড়বে না। তোমরা কখনো আমাকে স্মরণ করবে না। তাই বাবা বোঝান, তোমাদের প্রতি সকলের মনে যে ভ্রান্ত বা ব্যর্থ ভাইব্রেশন রয়েছে, এখন তা দূর হয়ে সঠিক ভাইব্রেশন তৈরি হচ্ছে। এছাড়া মুখ্য কথাই হলো, ঈশ্বর সর্বব্যাপী নন। সকলের থেকে এই ওপিনিয়ন লিখিয়ে নাও। তিনিই তো এসে রাজযোগ শিখিয়েছেন। পতিত পাবন তো বাবাই। জলবাহিত নদী কি পবিত্র বানাতে পারে? না, পারে না। জল সর্বত্রই পাওয়া যায়। এখন অসীম জগতের পিতা বলেন, নিজেকে আত্মা মনে করো, দেহ সহ দেহের সর্বসম্বন্ধ ত্যাগ করো। আত্মাই এক শরীর পরিত্যাগ করে অন্য শরীর ধারণ করে। ওরা বলে যে আত্মা নির্লেপ, আত্মা তথা পরমাত্মা, এ হলো ভক্তি মার্গের কথা। বাচ্চারা বলে যে বাবা কিভাবে স্মরণ করব? আরে নিজেকে আত্মা মনে করো, তাই না? আত্মা কত ছোট বিন্দু, তাহলে তাদের বাবাও এত ছোটই হবে। তিনি পুনর্জন্মে আসেন না। এই জ্ঞান বুদ্ধিতে রয়েছে। বাবার স্মরণ কেন আসবে না? চলাফেরা করতে করতেই বাবাকে স্মরণ করো।
আচ্ছা, বাবার রূপকে বড়ই মনে করো, কিন্তু স্মরণ একজনকেই করো, তাই না? তবেই তোমাদের পাপ খণ্ডন হবে। আর তো কোনো উপায় নেই। যারা বোঝে তারা বলে, বাবা তোমাকে স্মরণ করেই তো আমরা পবিত্র হয়ে পবিত্র দুনিয়া বিশ্বের মালিক হই, তাহলে তোমাকে কেন স্মরণ করব না? একে অপরকে স্মরণ করাও, তবেই পাপ খণ্ডন হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। এক নম্বর, যেমন বাবা আর নলেজ গুপ্ত, তেমনি পুরুষার্থ গুপ্তভাবে করতে হবে। সঙ্গীত, কবিতা ইত্যাদির পরিবর্তে নীরব হয়ে থাকাই ভালো। শান্তিতে চলাফেরা করতে করতে স্মরণ করতে হবে। দু নম্বর, পুরনো দুনিয়া পরিবর্তিত হতে চলেছে, তাই মোহ কাটিয়ে উঠতে হবে। একে দেখেও দেখবে না। বুদ্ধি নতুন দুনিয়ার প্রতি যুক্ত করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, ব্রাহ্মণ জন্মের বিশেষত্বকে ন্যাচারাল নেচার বানানো সহজ পুরুষার্থী ভব। ব্রাহ্মণ জন্মের বিশেষত্বকে ন্যাচারাল নেচার বানানো সহজ পুরুষার্থী ভব। ব্যাখ্যা, ব্রাহ্মণ জন্ম হল বিশেষ, ব্রাহ্মণ ধর্ম আর কর্ম হল বিশেষ, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ। কেননা ব্রাহ্মণরা কর্ম করার সময় সাকার ব্রহ্মা বাবাকে ফলো করে, তাই ব্রাহ্মণের নেচারই হল বিশেষ নেচার। সাধারণ বা মায়াবী নেচার ব্রাহ্মণদের নেচার নয়। কেবল এটাই স্মৃতিস্বরূপে যেন থাকে যে আমি হলাম বিশেষ আত্মা। এই নেচার যখন ন্যাচারাল হয়ে যাবে তখন বাবার সমান হওয়া সহজ অনুভব করবে, স্মৃতি স্বরূপ তথা সমর্থী স্বরূপ হয়ে যাবে। এটাই হলো সহজ পুরুষার্থ। স্লোগান, পবিত্রতা আর শান্তির লাইট যে চারিদিকে ছড়িয়ে দেয় সেই হলো লাইট হাউস। পবিত্রতা আর শান্তির লাইট যে চারিদিকে ছড়িয়ে দেয় সেই হলো লাইট হাউস।
আজকের সমান আমি আত্মা লাইট হাউস। ওম শান্তি।